তো হুদা দিকে গালাগালি করতেছে আপনারে। এই দেখেন, আমি ওরে ফোন দিয়ে, আপনি দাঁড়িয়ে ফোন দিয়ে দেখেন। হ্যালো, ধরে নেই। হ্যালো ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো আমিও ভালো আছি ভাই।
হ্যাঁ, ভালো আছো না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো?
আমি তো আসছি ওই যে ফজল কাকার সাথে। ফজল কাকার সাথে আছি।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোদ তো এতই হারামজাদা। ওই শুয়োরের বাচ্চা, ওই তো লোটের বাচ্চা, ওই সারা চোদের বেটা মাগিল দিছে, এতই মাগিল দিছে। ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
শুনতে আছে ভাই, শুনতে আছে।
শোনো, তবে কি আছে? ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি?
আর কিছু কইবেন না?
আমার কথা সব শুনতেছে।
এ তুমি কে রে আমারে গালি দাও? এই শালির পুত।
শুয়োরের বাচ্চা।
তোমারে পাইলে আমি খাইয়া ফেলামু।
শুয়োরের বাচ্চা, লুটির বাচ্চা।
সামনে, সামনে, সামনে।
তাই নাকি?
এ সামনে পাইলে তোমারে কোবাবো।
শুয়োরের বাচ্চা কাকা, আমি দেখা সাক্ষাৎ হলে
এ নড়ির ভূত, তুমি কারে গালি দাও? তুমি জানো আমারে, চেনো তুমি আমারে? তোমারে এক খাইয়া ফেলামু বল।